ইতিহাসের পাতায় এমন কিছু গল্প লুকিয়ে আছে যা কেবল অতীতের ধুলোমাখা স্মৃতি নয়, বরং মানবজাতির জন্য এক চিরন্তন সতর্কবার্তা। এমন এক গল্প যা ক্ষমতার শিখরে থাকা এক বাদশাহ, এক অত্যাচারী জাতি এবং এক অলৌকিক প্রাচীরের সৃষ্টি নিয়ে আবর্তিত। এ গল্প বিশ্বাস, বিজ্ঞান এবং অদম্য ইচ্ছা শক্তির এক নিদর্শন। আজ আমরা উন্মোচন করব বাদশাহ জুলকারনাইনের সেই বিস্ময়কর কাহিনী, যা যুগে যুগে মানুষকে বিস্মিত করেছে। আমরা যাব এক এমন অতীতে যেখানে দুর্ধর্ষ ইয়াজুজ মাজুজ জাতি পৃথিবীর বুকে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, আর এক বাদশাহ তার প্রজ্ঞা ও অনন্য কৌশলের সাহায্যে গড়ে তুলেছিলেন এক অভেদ্য প্রাচীর, যা আজও এক রহস্য, এক বিস্ময়। কে ছিলেন এই জুলকারনাইন? এক সাধারণ রাজা, নাকি এক মহাবীর যার দুটি শিং ছিল, যেমনটা কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে? তিনি ইতিহাসে পরিচিত হয়েছেন এক ন্যায়পরায়ণ শাসক হিসেবে, যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছেন, জ্ঞান অর্জন করেছেন এবং অসহায় মানুষকে সাহায্য করেছেন। তার যাত্রা ছিল জ্ঞানের অন্বেষণে, ন্যায়ের প্রতিষ্ঠায় এবং মানব সভ্যতার সুরক্ষায়। কিন্তু তার সবচেয়ে বড় কীর্তি ছিল সেই প্রাচীর, যা নির্মাণ করে তিনি মানব জাতিকে বাঁচিয়েছিলেন এক ভয়ঙ্কর বিপদ থেকে। এই প্রাচীরের কাহিনী শুধু পাথরের গাঁথনি নয়, এটি মানব ইতিহাসের এক সন্ধিক্ষণ। এটি সেই সময়কে তুলে ধরে যখন পৃথিবীর এক প্রান্তে বসবাসকারী এক বর্বর জাতি ইয়াজুজ মাজুজ সভ্যতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তাদের ধ্বংসযজ্ঞ, তাদের নৃশংসতা, সাধারণ মানুষের আর্তনাদ, সবকিছু মিলিয়ে এক অন্ধকার অধ্যায় রচিত হচ্ছিল। আর তখনই আবির্ভূত হলেন জুলকারনাইন, আশার আলো হয়ে। এই ডকুমেন্টারিতে আমরা ঐতিহাসিক ও ভৌগোলিক তথ্য বিশ্লেষণ করব এবং বোঝার চেষ্টা করব কিভাবে এক অলৌকিক উপায়ে এই প্রাচীর নির্মিত হয়েছিল। এটি কি নিছকই এক কিংবদন্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সত্য? প্রস্তুত হন এক অসাধারণ যাত্রার জন্যে, যেখানে ইতিহাস, বীরত্ব এবং রহস্য একাকার হয়ে যাবে। ইতিহাসের পাতায় বাদশাহ জুলকারনাইন এক রহস্যময় চরিত্র। তার উপাধি জুলকারনাইন নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা মতভেদ আছে। কেউ কেউ মনে করেন এর দ্বারা তার বিশাল সাম্রাজ্যের পূর্ব ও পশ্চিম প্রান্ত বোঝানো হয়েছে, যা ছিল দিগন্ত বিস্তৃত। আবার কেউ কেউ বিশ্বাস করেন তার মাথার দুপাশে দুটি শিং সদৃশ কিছু ছিল, যা তার পরাক্রমশালী সত্তার প্রতীক। তবে তার বাহ্যিক রূপের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার চারিত্রিক গুণাবলী এবং কর্মের ওপর। জুলকারনাইন ছিলেন একাধারে একজন ন্যায়পরায়ণ শাসক, একজন দূরদর্শী নেতা এবং একজন বিচক্ষণ সমরনায়ক। তার শাসন কেবল ক্ষমতা দিয়ে চালিত ছিল না, বরং ছিল জ্ঞান, প্রজ্ঞা এবং মানবতার প্রতি অগাধ বিশ্বাস দ্বারা পরিচালিত।
তিনি ছিলেন এমন এক বাদশাহ যিনি কেবল নিজের ভোগবিলাসে মগ্ন না থেকে সাধারণ মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। তার তিনটি উল্লেখযোগ্য ভ্রমণের কথা ইতিহাসে পাওয়া যায়। তার প্রথম যাত্রা ছিল পশ্চিমের দিকে, যেখানে তিনি এক বিশাল সাগরের তীরে পৌঁছেছিলেন। সেখানে তিনি এক জনগোষ্ঠীর দেখা পান যাদের উপর তার ক্ষমতা ছিল। তিনি তাদের শাস্তি দিতে পারতেন, আবার ক্ষমাও করতে পারতেন। কিন্তু জুলকারনাইন ন্যায়ের পথ বেছে নিলেন। তিনি জালেমদের শাস্তি দিলেন এবং সৎকর্মশীলদের পুরস্কৃত করলেন। এরপর তার দ্বিতীয় যাত্রা ছিল পূর্বের দিকে, যেখানে তিনি সূর্যের উদয় দেখতে পেয়েছিলেন এমন এক জনগোষ্ঠীর উপর যাদের জন্য সূর্যতাপ থেকে কোনো আড়াল ছিল না, অর্থাৎ তারা খোলা আকাশের নিচে বাস করত। তাদের জীবন ছিল অত্যন্ত কঠিন। জুলকারনাইন তাদের প্রতিও ন্যায়পরায়ণতা প্রদর্শন করেন এবং তাদের কল্যাণের জন্য কাজ করেন। এই দুটি যাত্রা কেবল ভৌগোলিক ভ্রমণ ছিল না, বরং ছিল বিভিন্ন সংস্কৃতি ও জীবনযাত্রার সাথে পরিচিত হওয়া এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার এক নিরন্তর প্রচেষ্টা। এই ভ্রমণগুলো তার সাম্রাজ্যের বিস্তৃতি এবং তার প্রভাবকে তুলে ধরে। জুলকারনাইন ছিলেন এমন একজন শাসক যিনি কেবল বিজয় অর্জন করেননি, বরং বিজিত অঞ্চলের মানুষের মনও জয় করেছিলেন। তিনি ছিলেন একজন সংস্কারক, একজন শিক্ষক এবং একজন রক্ষক। তার ক্ষমতা ছিল অসীম, কিন্তু তার অন্তর ছিল ন্যায় ও করুণায় পূর্ণ। এই ক্ষমতা ও প্রজ্ঞাই তাকে তৃতীয় এক গুরুত্বপূর্ণ যাত্রার দিকে ধাবিত করেছিল, এক এমন যাত্রা যা মানবজাতিকে রক্ষা করেছিল এক ভয়ঙ্কর বিপদ থেকে। আর সেই বিপদ ছিল ইয়াজুজ মাজুজ জাতি। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সেই জাতি যারা মানব সভ্যতার জন্য এক মারাত্মক হুমকি ছিল। তাদের আগমন ছিল ধ্বংসের বার্তা, আর সেই হুমকির মুখে জুলকারনাইনকে নিতে হয়েছিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। ইতিহাসের পাতায় কিছু নাম আছে যা শুনলে আজও মানুষের মনে এক অজানা ভয়ের সৃষ্টি হয়। ইয়াজুজ মাজুজ তেমনই এক নাম। প্রাচীর তৈরির এই গল্পে এদের উল্লেখ আছে এক ভয়ঙ্কর ধ্বংসাত্মক জাতি হিসেবে। তারা কারা ছিল? কোথায় ছিল তাদের আবাস? আর কেনই বা তারা সভ্যতার জন্য এক বিরাট হুমকি ছিল? জুলকারনাইনের তৃতীয় যাত্রা ছিল দুটি পাহাড়ের মধ্যবর্তী এক উপত্যকার দিকে। এই উপত্যকায় বসবাসকারী মানুষেরা ছিল শান্তিপূর্ণ এবং সভ্য, কিন্তু তাদের জীবন ছিল এক চরম আতঙ্কে ভরা। কারণ এই পাহাড়ের অপর পাশে বাস করত এক বর্বর দুর্ধর্ষ জাতি ইয়াজুজ মাজুজ। এই ইয়াজুজ মাজুজরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং সংখ্যায় অগণিত। তারা প্রতি বছর এই পাহাড়ের ফাঁকা পথ দিয়ে নেমে আসত এবং উপত্যকার মানুষের উপর নির্মম অত্যাচার করত। তারা শস্যক্ষেত্র ধ্বংস করত, ঘরবাড়ি জ্বালিয়ে দিত, নারী পুরুষ শিশুদের নির্বিচারে হত্যা করত। তাদের পাশবিকতা ছিল সীমাহীন। কোনো সভ্যতা, কোনো আইন বা কোনো মানবিকতা তাদের মধ্যে ছিল না। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ধ্বংস করা, লুট করা এবং ত্রাসের রাজত্ব কায়েম করা।
উপত্যকার মানুষের জীবন ছিল এক দুঃস্বপ্নের মতো। তারা জানত না কখন এই ভয়ঙ্কর জাতি নেমে আসবে এবং তাদের সবকিছু কেড়ে নেবে। তাদের প্রতিটি দিন কাটত মৃত্যুর ভয়ে, এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে। তাদের কৃষি ধ্বংস হয়ে যেত, তাদের ঘরবাড়ি ছাই হয়ে যেত, আর তাদের প্রিয়জনের জীবন হয়ে উঠত এক বিভীষিকা। তাদের কাছে সাহায্য চাওয়ার মতো কেউ ছিল না, কারণ ইয়াজুজ মাজুজের শক্তি ছিল অপ্রতিরোধ্য। তারা চেষ্টা করেছিল নিজেদের রক্ষা করতে, কিন্তু ইয়াজুজ মাজুজের উন্মত্ত আক্রমণের সামনে তারা ছিল অসহায়। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল দুর্বল, আর ইয়াজুজ মাজুজের সংখ্যাধিক্য তাদের যে কোনো প্রতিরোধকে গুঁড়িয়ে দিত। তাদের কান্না, তাদের আর্তনাদ যেন বাতাসের সাথে মিশে এক দীর্ঘশ্বাসের রূপ নিত। তারা অপেক্ষায় ছিল এক প্রতিরত্তার, এক এমন বাদশার যিনি তাদের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারবেন। আর ঠিক তখনই তাদের আশা হয়ে আবির্ভূত হলেন বাদশাহ জুলকারনাইন। তার আগমন যেন অন্ধকারে এক আলোর ঝলক। উপত্যকার মানুষ তার কাছে তাদের সমস্যার কথা জানাতে শুরু করল। তাদের কষ্ট, তাদের ভয়, তাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরল। তারা জানত না এই বাদশাহ তাদের বাঁচাতে পারবেন কিনা, কিন্তু তাদের অন্তরে এক নতুন আশার সঞ্চার হয়েছিল। জুলকারনাইন তাদের আর্তনাদ শুনলেন, তাদের করুণ অবস্থা দেখলেন। তিনি বুঝতে পারলেন এই নিরীহ মানুষেরা এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন। তাদের রক্ষা করা তার কর্তব্য, তার ক্ষমতার সদ্ব্যবহার করা তার দায়িত্ব। আর এই দায়িত্ববোধ থেকেই তিনি গ্রহণ করলেন এক মহৎ সিদ্ধান্ত, ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকে তাদের রক্ষা করার জন্য এক অভেদ্য প্রাচীর নির্মাণের সিদ্ধান্ত। এই প্রাচীর কেবল পাথরের গাঁথনি হবে না, হবে মানবজাতির প্রতি জুলকারনাইনের অঙ্গীকারের এক অমর প্রতীক। এটি হবে মানবীয় প্রজ্ঞা এবং সম্মিলিত প্রচেষ্টার এক উজ্জ্বল নিদর্শন, যা যুগে যুগে মানুষকে রক্ষা করবে এক অদৃশ্য বিপদ থেকে। জুলকারনাইন যখন উপত্যকার মানুষের মাঝে পৌঁছালেন, তখন তারা তাকে তাদের করুণ অবস্থার কথা জানাল। তাদের প্রতিটি কথা ছিল আবেগপূর্ণ, প্রতিটি দৃষ্টিতে ছিল সাহায্যের আকুতি। হে পরাক্রমশালী বাদশাহ, আমাদের জীবন এক দুর্বিষহ যন্ত্রণায় ভরে গেছে। আমরা এক ভয়ঙ্কর বিপদে আছি যা আমাদের অস্তিত্বকে হুমকিতে ফেলেছে। কি হয়েছে তোমাদের? আমাকে খুলে বলো তোমাদের কষ্ট। এই যে দুটি পাহাড় দেখছেন, এর অপর পাশ থেকে এক জাতি নেমে আসে যাদের নাম ইয়াজুজ মাজুজ। তারা প্রতিবছর আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা আমাদের শস্য নষ্ট করে, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, আমাদের নারী পুরুষ শিশুদের নির্বিচারে হত্যা করে। তাদের আক্রমণে আজ আমরা নিঃস্ব, অসহায়। হে বাদশাহ, আমাদের রাতে ঘুম নেই, দিনে শান্তি নেই। কখন যে তারা আবার আসবে সেই ভয়ে আমরা প্রতিটি মুহূর্ত কাটাই। আমাদের সন্তানেরা ভয়ে কাঁপে, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা বহুবার চেষ্টা করেছি তাদের প্রতিরোধ করতে, কিন্তু তাদের সংখ্যা এত বেশি আর তাদের বর্বরতা এত তীব্র যে আমরা কিছুতেই পেরে উঠছি না। আমাদের তরবারি তাদের উন্মত্ত আক্রমণের সামনে অকেজো হয়ে যায়। হে বাদশাহ, আমরা আপনার আগমনকে এক আশার আলো মনে করছি। আমরা শুনেছি আপনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছেন, জ্ঞান অর্জন করেছেন এবং অসহায় মানুষকে সাহায্য করেছেন। আপনার জ্ঞান, আপনার শক্তি অতুলনীয়। আমরা আপনার কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন।
জুলকারনাইন কিছুক্ষণ নীরব থাকেন। তিনি চারপাশে তাকিয়ে মানুষের দুঃখ, হতাশা এবং তাদের মুখে আশার আলো দেখতে পারেন। তার চোখে সহানুভূতি ও দৃঢ় সংকল্প ফুটে ওঠে। তিনি দীর্ঘশ্বাস ফেলেন। আমি তোমাদের কষ্ট বুঝতে পারছি। তোমাদের উপর যে অত্যাচার হচ্ছে তা আমাকে ব্যথিত করেছে। আমার সাধ্যমতো আমি তোমাদের সাহায্য করতে এসেছি।
গ্রামবাসীদের চোখে কিছুটা আশার ঝলক দেখা যায়। তারা একে অপরের দিকে তাকায়। গ্রামের প্রধান আগ্রহ নিয়ে, কিভাবে হে বাদশাহ? আপনি কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? জুলকারনাইন মাথা নেড়ে, যুদ্ধ সবসময় শেষ সমাধান নয়। ইয়াজুজ মাজুজ এক বিশাল ও দুর্ধর্ষ জাতি। তাদের সাথে সরাসরি যুদ্ধে না গিয়ে তাদের প্রতিরোধ করার জন্য অন্য উপায় অবলম্বন করতে হবে। তোমরা কি আমাকে এই দুটি পাহাড়ের মাঝখানে একটি প্রাচীর তৈরি করার জন্য সাহায্য করতে প্রস্তুত? গ্রামবাসীরা প্রথমে অবাক হয়, তারপর তাদের মধ্যে গুঞ্জন শুরু হয়। একজন ব্যক্তি এগিয়ে আসে সংশয়ের সুরে, প্রাচীর? কিন্তু হে বাদশাহ, তারা এত শক্তিশালী, এত উন্মত্ত, সাধারণ প্রাচীর কি তাদের আটকাতে পারবে? তাদের শক্তি অসীম। জুলকারনাইন, সাধারণ প্রাচীর নয়, আমি এমন এক প্রাচীর তৈরি করব যা হবে এক অদম্য দুর্গ। তবে এর জন্য তোমাদের সহযোগিতা প্রয়োজন। তোমরা কি আমাকে এই প্রাচীর নির্মাণের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং জনবল দিয়ে সাহায্য করতে পারবে? গ্রামের প্রধান উৎসাহের সাথে, অবশ্যই হে বাদশাহ, আমরা নিজেদের জীবন দিয়ে হলেও আপনাকে সাহায্য করব। আমাদের যা কিছু আছে আমরা সব আপনার হাতে তুলে দেব। আপনি শুধু আমাদের পথ দেখান। সবাই সমস্বরে সায় দেয়, আমরা প্রস্তুত হে বাদশাহ। জুলকারনাইন দৃঢ় ও বিনয়ী কণ্ঠে, তাহলে শোনো, আমাকে লোহার টুকরো এনে দাও, অসংখ্য লোহার টুকরো। তোমরা আমার সাথে শ্রম দেবে, আমি তোমাদের পথ দেখাব। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এমন এক প্রাচীর তৈরি করব যা ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকে তোমাদের রক্ষা করবে। এটি হবে এমন এক প্রাচীর যা তারা ভেদ করতে পারবে না। এভাবেই শুরু হয়েছিল মানব ইতিহাসের এক অন্যতম বিশাল নির্মাণ কাজের, জুলকারনাইন এবং ইয়াজুজ মাজুজের প্রাচীর নির্মাণের মহাকাব্যিক গল্প। এক বাদশার প্রজ্ঞা, এক জাতির বিশ্বাস এবং সম্মিলিত মানবীয় শক্তির এক অনন্য নিদর্শন। জুলকারনাইনের ঘোষণা ছিল স্পষ্ট, তার উদ্দেশ্য ছিল সুদৃঢ়। এক বিশাল নির্মাণযজ্ঞের প্রস্তুতি শুরু হল। এটি কেবল একটি প্রাচীর নয়, এটি ছিল মানবজাতির জন্য এক নতুন আশার প্রতীক, এক অভেদ্য সুরক্ষার অঙ্গীকার। প্রথম ধাপ ছিল প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করা। জুলকারনাইন গ্রামবাসীদের নির্দেশ দিলেন প্রচুর পরিমাণে লোহার টুকরো সংগ্রহ করতে। শুধু লোহা নয়, কাঠ, কয়লা এবং তামা, যা যা প্রয়োজন সবকিছু এক বিশাল জায়গায় জড়ো করা হতে লাগল। গ্রামবাসীরা তাদের সর্বস্ব দিয়ে সাহায্য করল। তাদের শত বছরের সঞ্চিত লোহার জিনিসপত্র, এমনকি ঘরবাড়ির ব্যবহার্য লোহার সরঞ্জামও তারা স্বেচ্ছায় দান করল। তাদের চোখে ছিল দৃঢ় বিশ্বাস, এই বাদশাহ তাদের মুক্তি দেবেন।
দৃশ্যে বিভিন্ন স্থান থেকে লোহার টুকরো সংগ্রহ করে আনা হচ্ছে। গাধার পিঠে, মানুষের কাঁধে করে আনা হচ্ছে লোহা। বিশাল স্তূপ তৈরি হচ্ছে লোহার টুকরোর। জুলকারনাইন শ্রমিকদের উদ্দেশ্যে, হে আমার ভাইয়েরা, তোমরা যা করছ তা শুধু একটি প্রাচীর তৈরি নয়, তোমরা তোমাদের ভবিষ্যৎ নির্মাণ করছ, তোমাদের পরিশ্রম বৃথা যাবে না। এরপর শুরু হল মূল কাজ। প্রথমে পাহাড়ের ফাঁকা জায়গাগুলো লোহার খণ্ড দিয়ে ভরাট করা হল। জুলকারনাইন নির্দেশ দিলেন লোহার বিশাল বিশাল পাত খণ্ড খণ্ড করে কেটে দুটি পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান জুড়ে স্তরে স্তরে সাজাতে। এই পদ্ধতি ছিল আধুনিক নির্মাণ কৌশলের মতো, যেখানে একটি মজবুত ভিত্তি তৈরি করা হচ্ছিল। যখন লোহার স্তূপগুলো পাহাড়ের উচ্চতা বরাবর সাজানো শেষ হল, তখন জুলকারনাইন এক অসাধারণ নির্দেশ দিলেন। তিনি বললেন, ফুঁক দিতে থাকো, অর্থাৎ এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে তাতে এই লোহার স্তূপগুলোকে উত্তপ্ত করতে হবে। হাজার হাজার শ্রমিক হাঁপড় দিয়ে অবিরত ফুঁক দিতে লাগল। তীব্র আগুনে লোহাগুলো উত্তপ্ত হতে শুরু করল, তাদের রং লাল হতে লাগল। তাপমাত্রা যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাল, লোহাগুলো গলতে শুরু করল। এ যেন এক বিশাল চুল্লি, যেখানে প্রকৃতির কঠিন ধাতু মানুষের ইচ্ছাশক্তির সামনে নতজানু হচ্ছে। এই প্রক্রিয়া ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কষ্টসাধ্য, কিন্তু জুলকারনাইনের নেতৃত্ব এবং মানুষের সম্মিলিত প্রচেষ্টাতে তা সম্ভব হচ্ছিল। জুলকারনাইন উঁচু স্থানে দাঁড়িয়ে পুরো কাজটি তদারকি করছেন, তার চোখে মনোযোগ। জুলকারনাইন উচ্চস্বরে শ্রমিকদের উদ্দেশ্যে, আরও ফুঁক দাও, আগুন আরও তীব্র করো, তোমাদের পরিশ্রমে এই প্রাচীর হবে অজেয়। এরপর এলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। গলিত লোহা দিয়ে পাহাড়ের ফাঁকা স্থানগুলো ভরাট করার পর জুলকারনাইন নির্দেশ দিলেন গলিত তামা ঢালার জন্য। দৃশ্যে তামা গলানো হচ্ছে, তামার পাত্রগুলো তৈরি। শ্রমিকরা সতর্কতার সাথে গলিত তামা নিয়ে আসছে। গলিত তামা সেই উত্তপ্ত লোহার উপর ঢেলে দেওয়া হল। লোহা এবং তামার মিশ্রণ এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করল। ধোঁয়া উঠছে, আলোর ঝলকানি দেখা যাচ্ছে। গলিত তামা লোহার ফাঁকা স্থানগুলো পূরণ করে দিচ্ছে, যা প্রাচীরকে আরও দৃঢ় ও মজবুত করে তুলছে। গলিত তামা ঢালার ফলে কি হল? এটি লোহার সাথে মিশে এক অপূর্ব সংকর ধাতুর সৃষ্টি করল। লোহা এবং তামার এই মিশ্রণ প্রাচীরটিকে দান করল অবিশ্বাস্য দৃঢ়তা এবং স্থায়িত্ব। তামার লোহার ফাঁকা স্থানগুলো পূরণ করে দিল, যা এটিকে আরও অটুট করে তুলল। এটি এমন এক প্রযুক্তি ছিল যা তৎকালীন সময় ছিল অকল্পনীয়। জুলকারনাইন যেন ভবিষ্যতের প্রযুক্তি ব্যবহার করছিলেন। ধীরে ধীরে দুটি পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান জুড়ে এক বিশাল অদম্য প্রাচীর মাথা তুলে দাঁড়াল।
এটি শুধু একটি প্রাচীর ছিল না, এটি ছিল এক বিশাল ধাতব কাঠামো যা ছিল মসৃণ এবং অভেদ্য। ইয়াজুজ মাজুজরা এটিকে ভেদ করতে, এর উপর দিয়ে উঠতে বা এর নিচে সুড়ঙ্গ খুঁড়তে পারল না। তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। এভাবেই বাদশাহ জুলকারনাইন তার প্রজ্ঞা ও কৌশল দিয়ে এক অলৌকিক প্রাচীর নির্মাণ করলেন। এই প্রাচীর কেবল উপত্যকার মানুষকে ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করল না, বরং যুগ যুগ ধরে মানবজাতির জন্য এক নিদর্শন হয়ে রইল। এটি প্রমাণ করল যে সম্মিলিত প্রচেষ্টায় কোনো কিছুই অসম্ভব নয়। দৃঢ় ও বিনয়ী কণ্ঠে, এই প্রাচীর নির্মাণ আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার ফল। তোমাদের বিশ্বাস এবং আমার নির্দেশনার ফলেই এই কাজ সম্পূর্ণ করা সম্ভব হল। এই প্রাচীর নির্মাণ ছিল মানব ইতিহাসে এক অনন্য কীর্তি। এটি শুধু একটি কাঠামো ছিল না, এটি ছিল বিশ্বাস, প্রজ্ঞা এবং সম্মিলিত প্রচেষ্টার এক মূর্ত প্রতীক। যখন জুলকারনাইনের বিশাল প্রাচীর মাথা তুলে দাঁড়াল, তখন তা কেবল একটি কাঠামো ছিল না, মানবীয় প্রজ্ঞা ও অদম্য ইচ্ছাশক্তির এক জ্বলন্ত নিদর্শন। এই প্রাচীর ছিল এমন এক অভেদ্য সুরক্ষা যা ইয়াজুজ মাজুজের সকল আক্রমণকে ব্যর্থ করে দিয়েছিল। ইয়াজুজ মাজুজ জাতি, যারা এতদিন উন্মুক্ত পথ দিয়ে অবাধে নেমে এসে ধ্বংসযজ্ঞ চালাত, তারা এখন এক বিশাল, মসৃণ এবং অটুট প্রাচীরের সম্মুখীন। তারা এর উপর চড়তে পারল না, কারণ এর পৃষ্ঠ ছিল এতটাই মসৃণ যে কোনো কিছুতেই আটকে রাখা যেত না। তারা এর নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়তে পারল না, কারণ এর ভিত্তি ছিল অত্যন্ত গভীর এবং দৃঢ়। তাদের উন্মাত্ততা এবং পাশবিক শক্তি এই প্রাচীরের সামনে অসহায় ছিল। এই প্রাচীরের কল্যাণে উপত্যকার মানুষ পেল দীর্ঘ প্রতীক্ষিত মুক্তি। তাদের জীবন থেকে ইয়াজুজ মাজুজের আতঙ্ক দূর হয়ে গেল। তারা এখন নিশ্চিন্তে তাদের ঘরবাড়িতে বাস করতে পারত, তাদের শস্যক্ষেত্র আবাদ করতে পারত এবং তাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতে পারত। প্রাচীরটি কেবল তাদের শারীরিক সুরক্ষাই দেয়নি, বরং তাদের মানসিক শান্তিও ফিরিয়ে এনেছিল। জুলকারনাইন শান্ত এবং বিনয়ী কণ্ঠে, এই প্রাচীর নির্মাণ আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফল। যতদিন পর্যন্ত এই প্রাচীর অক্ষত থাকবে, ততদিন তোমাদের এই বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু মনে রাখবে, কোনো কিছুই চিরস্থায়ী নয়। এই কথাগুলো এক গভীর তাৎপর্য বহন করে। জুলকারনাইন স্পষ্ট করে দিলেন যে এই প্রাচীরও একদিন তার কার্যকারিতা হারাবে। তিনি অহংকার বর্জন করে বাস্তবতার প্রতি মানুষকে সচেতন করেন এবং ভবিষ্যৎ বিষয়ে সতর্ক করেন। এই প্রাচীর নির্মাণের ঘটনা কেবল একটি ঐতিহাসিক কাহিনী নয়, এটি মানবজাতির জন্য এক চিরন্তন বার্তা। এটি দেখায় যে সম্মিলিত প্রচেষ্টা, দৃঢ় বিশ্বাস এবং সঠিক পরিকল্পনা থাকলে যে কোনো কঠিন কাজ সম্পন্ন করা সম্ভব। এটি স্মরণ করিয়ে দেয়, যখন অত্যাচার সীমা ছাড়িয়ে যায়, তখন মানবীয় প্রজ্ঞা এবং সম্মিলিত শক্তি তাকে প্রতিরোধ করতে পারে। আজও ইয়াজুজ মাজুজের প্রাচীর এক রহস্য, এর অবস্থান নিয়ে বহু গবেষণা হয়েছে, বহু তত্ত্ব দেওয়া হয়েছে। কেউ কেউ মনে করেন এটি মধ্য এশিয়ার কোনো দুর্গম স্থানে অবস্থিত, আবার কেউ কেউ এর প্রতীকী অর্থ খুঁজে ফেরেন। তবে এর অবস্থান যেখানেই হোক না কেন, এর শিক্ষা মানব জাতির জন্য চিরন্তন। জুলকারনাইনের এই গল্প আমাদের শেখায় যে পৃথিবীতে সব সময় ভালো ও মন্দের লড়াই বিদ্যমান। ইয়াজুজ মাজুজের মতো ধ্বংসাত্মক শক্তি সব সময় মানব সভ্যতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, কিন্তু জ্ঞান, প্রজ্ঞা এবং ন্যায়ের পথে পরিচালিত হলে সেই বিপদ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। যখনই প্রাচীরের মেয়াদ শেষ হবে, তখন ইয়াজুজ মাজুজ আবার পৃথিবীতে নেমে আসতে পারে, যা হবে এক বড় পরিবর্তন। কিন্তু সেই দিন আগা পর্যন্ত বাদশাহ জুলকারনাইনের প্রাচীর মানবজাতির জন্য এক বিস্ময়, এক সুরক্ষা এবং মানবীয় প্রজ্ঞার এক অমর নিদর্শন হয়ে থাকবে।